কিছুদিন আগেই আমরা দেখলাম যে এসএসসির কর্তৃপক্ষ চিহ্নিত দাগি শিক্ষক যারা, তাদের একটা অসম্পূর্ণ তালিকা প্রকাশ করলেন, কি বলবেন এই বিষয়ে?
প্রথমত কিছুদিন আগে নয়, এটা কিন্তু বছর দুয়েক আগে প্রকাশিত হয়েছে। বিষয়টা হলো একদম অন্য জায়গায়, যে এই দাগি চিহ্নিত কাদেরকে বলা হচ্ছে, যারা কিনা প্রত্যক্ষভাবে এই দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতির সাথে যুক্ত, সেটা সুপারিশের মাধ্যমে হোক, সেটা ওএমআর ট্যাম্পারের মাধ্যমে হোক, সেটা অর্থের বিনিময়ে হোক, যেভাবে হোক, যে সতেরো রকম দুর্নীতি হয়েছিল তার একটা অংশ। এক। দু নম্বর যেটা ভাইটাল প্রশ্ন, সেটা হলো যে এতদিন বাদে প্রকাশিত হয়েছে বিষয়টাকে এইভাবে ভাবলে কোথাও গিয়ে কিন্তু সরলীকরণ, কারণ বারংবার আপনারা মনে করে দেখুন, যখন জাস্টিস বসাকের বেঞ্চে প্রথম এটা ক্যান্সেলেশন হলো ডিভিশন বেঞ্চে, তখন কিন্তু এই ইস্যুটাই ছিল, সেটা হলো সেগ্রিগেশন, অর্থাৎ যারা একদম দাগি এবং যারা not specified tainted, অর্থাৎ যারা সরাসরি দুর্নীতির সাথে যুক্ত নন, এমন এই সেগ্রিগেশনটা, যেটাকে এখন আমরা বলছি যে যারা কোনো রকম ম্যাল প্র্যাকটিস করেনি, অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ, তার সাথে যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট ছিলাম তারা। তো এই জায়গাটা যদি তখন সেগ্রিগেট করে দিত কোর্ট, যখন অর্ডার দিয়েছিল, আপনার রাজ্য সরকার বলুন বা School Service Comssion পর্ষদ যাই বলুন না কেন, তাহলে তো আজকের এই কালো কলঙ্কময় দিনটা দেখতে হতো না। কারণ আমরা বারবার দেখেছি যে কমিশন, কমিশনের পক্ষ থেকে আইনজীবী যিনি কল্যাণ ব্যানার্জি, বারবার উনি প্রোটেক্ট করতে চেয়েছেন কাদেরকে, যারা এই টেন্টেড, যারা এই মানে দাগি। তাহলে এর থেকে কি বোঝা যাচ্ছে, আমরা গোড়া থেকেই এটা বুঝতে পেরেছি এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা নির্মাণ হয়েছিল এবং কোথাও গিয়ে যারা এইভাবে ম্যালপ্র্যাকটিসের মাধ্যমে কাজগুলো অর্জন করেছিল, অর্থাৎ ক্রেতা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ যাই বলুন না কেন, তাদেরকে রাখা, অর্থাৎ এর মধ্য দিয়ে বোঝা গেছে যে এই দুর্নীতিটাকে একটা প্রাতিষ্ঠানিকভাবে স্বাভাবিকতা কোট আনকোট করে গড়ে তোলা, যার জন্য পরিণাম আজ এখানে। আজকে দেখুন আজকে কতটা কলঙ্কময় কালো সময় চলছে, এই শুধুমাত্র এই দাগিদেরকে রক্ষা করার জন্য সরকারি মদতে, আবারও আমি রিপিট করছি সরকারি মদতে, কারণ School Service Comssion যেখানে টেন্টেডদের হয়ে সওয়াল করে সেটা একশো ভাগ সরকারি মদতে হয়। তাহলে তার ফলে কি হয়েছে, আজকে যারা কোনো রকম দুর্নীতিগ্রস্ত নন তারা দুর্নীতির শিকার হচ্ছে, যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তারা কিন্তু দুর্নীতির শিকার। অর্থাৎ এই গোটা ব্যবস্থাটা আজকে পুরো চুরমার হয়েছে এক এবং একমাত্র রাজ্য সরকারের যারা বড় অংশ এই দুর্নীতিটা করেছেন এবং সর্বোপরি যারা মদত দিয়েছেন।
এই পরিণতির জন্য এই বর্তমান সরকার চিরদিনের জন্য কালো অধ্যায়ই থাকবে।
ঠিক একদমই তাই। অবৈধদের যদি সম্পূর্ণ তালিকা হাইকোর্ট জমা করতে পারতো, তাহলে যারা বৈধ শিক্ষক আছেন বা যারা থেকে গেছেন এবং অযোগ্যদের জায়গায় যারা মানে বঞ্চিত তাদের সুযোগ পাওয়া যেত। কি বলবেন, এই তালিকা সঠিক এখনো যদি না বের হয়?
না, এইটা দেখুন, এটা তো বলছেন যেটা আমি বললাম যে যেটা যেটা একদম অ্যাকুরেটলি বললেন, কিন্তু যেটা বললেন পরেরটা যে যদি তালিকা ঠিকঠাক না পাওয়া যায় সেটা আরো কতটা মর্মান্তিক হবে।
হ্যাঁ,
মর্মান্তিক শব্দটাই বলবো। একেতে ধরুন যারা মানে বলতে গেলে একটা গোটা জেনারেশন না, দুটো জেনারেশন একদম পুরো ধূলিসাৎ।
শুধু শাসক দলের দুর্নীতির জন্য পুরো প্রজন্ম একটা শেষ হয়ে যাচ্ছে আপনি বলতে চাইছেন।
তারপরে দেখুন শেষ, একদমই তাই। শুধু না, সেটা তো একটা দিক আছেই, তারপরে সেটাকে লালন করা। আপনি ভাবতে পারছেন, ধরুন আমি কোনো না কোনো কারণে দুর্নীতিগ্রস্ত হয়েছি কোনো একটা পরিস্থিতির প্রেক্ষিতে, আর আমি দুর্নীতিটাকে লালন করছি, দুটোর মধ্যে কিন্তু বিস্তার পার্থক্য। যেটা মুখ্যমন্ত্রী বলে থাকেন যে কাজ করতে গেলে ভুল হয়, ভুল এক জিনিস, ভুলের রেকটিফিকেশন হয়, কিন্তু আমি যদি দোষ করি, আমার মধ্যে যদি অপরাধ প্রবণতা থাকে, আমি যদি বারংবার অপরাধ করি, সেটা ভুল না সেটা সেটা দোষ। বর্তমান সময়কালে আমরা যদি এইভাবে দেখি বিষয়টাকে, তাহলে কিন্তু আপনি দেখবেন এই রাজ্য সরকার যেটা দোষ করছেন, এই দোষের পেনাল্টি দিচ্ছে কারা? যারা কিনা কোনো রকম ভাবে দুর্নীতির সাথে যুক্ত নন। কেন বলছি দেখুন, এই যে এক্সামটা আবার আবার হবে, অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্ট, সেখানে দুর্ভাগ্যের ভাবে যারা ওভারেজ হয়ে গেছেন, ডিপ্রাইভ ক্যান্ডিডেট, তারা আর বসতে পারবেন না। তারপরে দেখা যাচ্ছে যে ইন সার্ভিসরা বসতে পারবেন, কিন্তু তারা কতটা সাকসেস হবেন সে ব্যাপারেও যথেষ্ট সন্দেহ আছে। কেন বলছি? কারণ সেখানে ফ্রেশাররা আসছেন, তাদের একটা পড়াশোনার ধারাবাহিকতা আছে, সেখান থেকে যারা এই ডিপ্রাইভ ক্যান্ডিডেট বলুন বা যারা আনটেন্টেড টিচার্সরাই বলুন না কেন, তারা অনেকটা সরে গেছে। তারপরেও যদি এই তালিকা অসম্পূর্ণ হয়, এর মধ্যে যদি কোনো রকম ভাবে যারা টেন্টেড তারা লুকিয়ে মানে চুপিসারে পরীক্ষা দেয়, সুপ্রিম কোর্ট অলরেডি বলে দিয়েছে, তাহলে কিন্তু আমরা হস্তক্ষেপ করব এবং প্রয়োজনে সিবিআই। আপনি ভাবতে পারছেন এতটা জায়গায় পৌঁছতে হবে, অর্থাৎ পরীক্ষা হওয়া মানেই যে নিয়োগ হবে এমনটা আমরা বলতে পারছি না। আর যে ধরনের প্রবণতা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে রাজ্য সরকার তথা School Service Comssion তথা পর্ষদের, ওই দিকেই কিন্তু এগোচ্ছে। তা না হলে পরে এত থাপ্পড় খাওয়া পরেও সেই কোথায় আঠারোশো ছ জনের লিস্ট দেয়, তাহলে যে সতেরো রকমের দুর্নীতির কারণে এই প্যানেলটা ক্যান্সেল হতে বাধ্য হয়েছে, সেই সতেরো রকম দুর্নীতির মধ্যে যারা যারা ইনভলভ ছিল প্রত্যেকের নাম তারা পাবলিক ডোমেনে আনতো এবং সেইগুলোকে একদম ঠিকঠাক করে রেকটিফাই করে এক্সামটা সুন্দরভাবে সুস্থভাবে করতো। সেই প্রবণতা আমরা দেখছি না এখনো পর্যন্ত।
একটা প্রশ্ন কিন্তু বারংবার উঠে যাচ্ছে যে তালিকা তো প্রকাশ প্রকাশ হলো, কিন্তু এতে যোগ্য শিক্ষকদের কি সুবিধা হলো আর যারা বঞ্চিত তাদের কি লাভ হলো?
হলো না তো। আবারও বলছি, তারা কিন্তু মানে সর্বশান্ত, এক কথায় তারা সর্বশান্ত। যেটা বললাম দেখুন দিদি, সে তারা যে আবার ওই জায়গাটায় পৌঁছতে পারবে, কিভাবে পারবে?
একদমই।
দেখুন অনেক সময় বলছে কি যে কেন আপনারা যোগ্য, আপনারা বলে আসছেন, কেন আপনারা এক্সাম দিতে পারবেন না? বিষয়টা এক্সাম, এই যে কম্পিটিটিভ এক্সাম, এটা একটা একটা চর্চা, এটা একটা প্র্যাকটিস লাগে। হ্যাঁ, আপনি যদি একটা নির্দিষ্ট সময় ধার্য হয়, ডেফিনেটলি এই যে কিছু জিনিস আপনার চর্চার উপর ডিপেন্ড করে, not only knowledge, not only আপনার বোধ, সেটার উপরে বা আন্ডারস্ট্যান্ডিং লেভেল, সেটার একটা না স্কিলড লাইক, এইটা যদি বারবার চর্চা হবে তখন কিন্তু আপনার ওটা রিস্টোর হয়। তার জন্য একটা মিনিমাম আপনার সময় লাগবে। এই যে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে প্রিপেয়ার করে, তারা দেখবেন একটা কন্টিনিউয়াসলি কিন্তু সেই চর্চাটা থাকে। কিন্তু আজকে যারা আনটেন্টেড টিচার এবং যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট, তারা কিন্তু বহুদিন সেই চর্চা থেকে বিরত রয়েছে পরিস্থিতির কারণে। একটা হলো এটা নিয়ে আইনি জটিলতা, দু নম্বর হলো দীর্ঘদিন School Service Comssion পরীক্ষা নিচ্ছে না, ফলত সেই জায়গায় বহুটা গ্যাপ রয়েছে, তারপরে তো মেন্টাল প্রেশার রয়েছেই। তাই এই গোটা ব্যবস্থাটা মাথায় রেখে একটা যে কোনো শুভ চেতনা সম্পন্ন মানুষ বলুন যে এই বিষয়টা কতটা টপমোস্ট করে তুলেছে, তাহলে কেন School Service Comssion সত্যিকারেরই যদি ভাবতো যে এটাকে আমাদের ঠিকঠাক করে করা উচিত, তাহলে পরে উনি এই জায়গাগুলো কিন্তু একদম মানে নীতিগতভাবে দেখতেন, এবং এইটা দেখলে কিন্তু কখনোই কোর্ট বলতেন না যে কেন আপনারা এই জায়গাগুলো এইভাবে ভাবছেন, কারণ এটা হলো বাস্তবিক ভাবনা। কিন্তু আমরা বারবার দেখেছি যে তাদের এক এবং একমাত্র উদ্দেশ্য অ্যাট এনি কস্ট। এই at any cost that means যে তাতে আমাদের জীবন যায় যাক, যারা ফ্রেশার তাদের জীবন যায় যাক, ওই যারা টেন্টেড তাদেরকে রক্ষা করা। এই টেন্টেডদেরকে রক্ষা করার জন্য আজকে দুর্নীতির বলি হবে যারা হলো আনটেন্টেড টিচার তারা, যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তারা।
আমার একেবারেই শেষ প্রশ্ন, তালিকা তো প্রকাশ হয়েছে, এবার অযোগ্যরা টাকা চেয়ে নেতাদের কি দুয়ারে হানা দেবে? এর আগেও আমরা দেখেছি বিকাশবাবু সহ জুনিয়র আরও যারা আছে, ফিরদৌস শামীম, কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে তাদের উপরে আক্রমণ হয়েছিল। তেমন ঘটনা যদি আবার হয় কি বলবেন?
শুনুন, যেটা স্যারদের উপর আক্রমণ, যারা এই দুর্নীতির মুখোশকে টেনে ছিঁড়ে দিয়েছে দিনের পর দিন, তাদের উপরে আক্রমণ করেছে, কারণ তারা এই কাজটা সাকসেসফুলি করেছেন তাই, বা করছেন, এবং আপোষহীনভাবে করছেন। যারা আক্রমণ করবেন তারা তো মূলত সরকার বা শাসক দলের মদতে করবেন, একথা কিন্তু তাদেরকেও পাশাপাশি মনে রাখতে হবে। যাদের জন্য তারা নিরন্তর লড়েছে এবং লড়ছেন, তারা হলো মূলত ডিপ্রাইভ ক্যান্ডিডেটস। তারা তারা কিন্তু চুপচাপ হাত গুটিয়ে ঘরে বসে টিভির পর্দায় দেখবে না যে তাদের স্যাররা তাদের আক্রান্ত হচ্ছে, আর তারা বসে বসে চুপচাপ ওই দেখে শোক প্রকাশ করবে। আমরা কিন্তু রাস্তায় নামবো। যারা যদি কোনো রকম ভাবে এই দুর্নীতিকে যারা সত্যিকারের মন থেকে চেয়েছে যে এটা নির্মূল হোক, তারা হলো Bikash sir, Samim sir, Bikram sir, Sudipta sir, এরকম অনেকে আছেন তারা। এবং আপনি যেটা বললেন বিগত দিনে তাদের উপর আক্রমণ হয়েছে, সেইটা একটা আমরা জানি। এই চাকরি প্রার্থীদেরই একটা অংশকে নিয়ে সরকার তথা এই যে মুখপাত্র যিনি মানে শাসক দলের, তার মদতে এই কাজটা সংঘটিত হয়েছিল।
মুখ্যমন্ত্রী।
এবং ভবিষ্যতে যদি সংঘটিত হয় তখন কিন্তু কলকাতার রাজপথ জানবে যে স্যারেরা যদি আক্রান্ত হয় তাহলে কিন্তু তাদের হয়ে যারা লড়াই জন্য যারা লড়াই করছেন, অর্থাৎ আমাদের জন্য যারা লড়াই করছেন, তারা পাশে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।